রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, যেতে তো দেখতেন আপনার স্ত্রী ছোট ব্লাউজ পরে আছে, পেট পিট দেখা যাচ্ছে, আর আপনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন যে হ্যাঁ আমার স্ত্রী এরকম শাড়ি পরে আছে, পেট পিট দেখা যাচ্ছে। ছি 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 ছি, একটু হায়া হয় না, একটু লজ্জা শরম লাগে না? আপনি কাপুরুষ, আপনি থাকা সত্ত্বে আপনার স্ত্রী এইরকম অবস্থায় কেন রয়েছেন? আল্লাহ নবী বলছেন তোমাদের ক্ষমতা থাকলে তোমরা বিবাহ করো। কেন আপনার স্ত্রী এখানে পেট পিট দেখছে, কেন রাস্তার মাঝে থাকবে? আপনি কি মরে গেছেন? আপনি কি আগাছা? আপনাকে হায়া লজ্জা শরম বলতে কিছু নেই? আপনি থাকার পরেও আপনার স্ত্রী এমন চলবে কেন? চলবে কেন? আপনার ভিতরে কি মনুষ্যত্ব নেই? আপনার ভিতরে কি হায়া নেই? আপনার ভিতরে কি লজ্জা শরম নেই? আপনার স্ত্রী আপনার চোখের সামনে এরকম অবস্থায় রয়েছে, আপনি বাধা দিলেন না কেন? এর নামই হচ্ছেন বাপ। আপনার স্ত্রী আপনার চোখের সামনে চোখ যেভাবে ঘুরবে বউ সেভাবে ঘুরবে, এর নাম হচ্ছে ক্ষমতা। চোখ যেভাবে ঘুরবে বউ সেভাবে ঘুরবে, এর নাম হচ্ছে ক্ষমতা। ক্ষমতাশীল হন, তারপরে বিবাহের কাজে যান। এই ছেলে শুনুন, তোমার হাতে যেই ফোনটা আছে এই মোবাইলটার দাম অন্তত কুড়ি হাজার। তোমার বাড়িতে তোমার স্ত্রী যেই টিউবওয়েলটাতে গোসল করে, সবাই খোলামেলা মাঠে একেবারে দেখা যাচ্ছে। প্রায় বাড়িতে আপনি দেখতে পাবেন যেখানে গোসল করছে এই জায়গাতে দেখতে পাবেন যে ওখানে একটা চট দিয়েও ঘেরা নেই, একদম খোলামেলা মাঠে তোমার স্ত্রী গোসল করে। আর তুমি আবার ব্যবহার করছো বিশ হাজার টাকা দামের মোবাইল। তোমার এই মোবাইলের মুখে লাথি মারি, এই মোবাইল বিক্রি করে দিয়ে দশ হাজার টাকা দামের মোবাইল ব্যবহার করো, আর দশ হাজার টাকা দিয়ে একটা প্লাস্টিক দিয়ে ঘেরে তোমার স্ত্রীর জন্য গোসলখানার তুমি ব্যবস্থা করে করতে হবে। এটার নাম হচ্ছে ক্ষমতা। ক্ষমতা তোমার ভিতরে থাকবে, তারপরে তুমি বিবাহ করবে। ক্ষমতা নেই, বিবাহ করতে হবে না, সিয়াম পালন করো, রোজা রাখো। সময় তো তিনি ভাই, তাহলে বোঝা যাচ্ছে যে ক্ষমতাশীল হতে হবে। আপনি যদি আপনার স্ত্রীর ব্যাপারে আপনি যদি দুর্বলতা থাকেন, তাহলে এখান থেকে আদর্শ পরিবার গড়ে ওঠা সম্ভব নয়। নারীদের ইজ্জত ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না। জাহিলিয়াতের যুগে নারীদের কোনো সম্মান দিত না। ইয়াহুদি এবং খ্রিস্টানদের নীতি ছিল, যদি কোনো নারীর যদি ঋতুবতী হতো তাহলে সঙ্গে সঙ্গে ওকে বাড়ি থেকে বের করে দিত, যাও, ওর সঙ্গে কথা বলা, খাওয়া দাওয়া, উঠা বসা সব কিছু বন্ধ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে পৃথিবীতে তিনি একেবারে নারীদের সম্মান এত উঁচু করলেন, এত উঁচু করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি ভাত খাচ্ছি, খাচ্ছি, আমি খাবার খাচ্ছি, খেতে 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 আমি যেই গোশতের টুকরোটাতে যেটাতে আমি মুখ দিয়ে খাই, আমি দেখি আল্লাহ নবী সেম ওই গোশতের টুকরোটাই নিয়ে তিনি মুখে দেয়। ওই সময়তে আমি ছিলাম ঋতুবতী। দেখতে পাচ্ছি আমি যে গ্লাসে পানি পান করি, আল্লাহ নবী ওই গ্লাসের ওই জায়গাতে মুখ লাগিয়ে আল্লাহ নবী পানি পান করেন। সেই সময়তে আমি ছিলাম ঋতুবতী। আমি যখন ঋতুবতী ছিলাম, আল্লাহ নবী আমার গায়ে হেলান দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহ নবীর আমার সঙ্গে থাকতো, কোন রকমের সমস্যা হতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সম্মান বৃদ্ধি করে দিলেন। কতটা বৃদ্ধি করলেন একটু মেপে দেখি। এটা তো ঋতুবতী অবস্থায় এই অবস্থা, এবার মেপে দেখি।
উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার তিনটি মেয়েকে লালন পালন করলো, তাদেরকে খাদ্য দিল, তাদেরকে পোশাক দিল, তাদেরকে বিবাহ দেওয়া পর্যন্ত বয়সপ্রাপ্ত পর্যন্ত পৌঁছে দিল, কুন্নালাহু হিজাবান মিনান নারি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে এই তিনজন মেয়ে ওর পিতার ওর বাবার জাহান্নামের অন্তরাল হয়ে দাঁড়াবে। জাহান্নাম এদিকে, আর এখানে তার মেয়েরা এভাবে ঘিরে থাকবে, পর্দা হয়ে যাবে, আর বাবা থাকবে এদিকে, অন্তরাল হয়ে দাঁড়াবে। বোঝা যাচ্ছে যে মেয়েকে লালন পালন করে বিবাহ দেওয়া পর্যন্ত যদি আপনার মেয়ের ব্যাপারে যদি আপনি সজাগ থাকেন, তাহলে আপনার জন্য এমনিতেই জান্নাত। দেখেন আরেকটা হাদিস দেখাচ্ছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার বাড়িতে একজন মহিলা আসলো, দিয়ে আমাকে বলছে কিছু খাবার নেই। তখন আমি বলছি দেখি বাড়িতে কিছু খাবার আছে নাকি। তা বাড়িটা আমি তল্লাশি করে দেখতে পেলাম একটা মাত্র খেজুর আছে। তা ওই মহিলাটির হাতে আমি খেজুরটি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছি খেজুরটিকে দুই টুকরো করলো, দুই টুকরা করলে দুইটি মেয়ের হাতে দিয়ে দিল। কিছু সেই মহিলাটি খেলো না, বাড়ি থেকে চলে গেল। আল্লাহ নবী বাড়িতে আসলেন। আসার পরে আল্লাহ নবী যখন আসলেন তখন আমি আল্লাহ নবীকে পুরো ঘটনাটা বললাম, এই এই ঘটনা। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, যদি কোনো ব্যক্তি, যদি কোনো পিতা, যদি কোনো মাতা তার কন্যা, দুইটি কন্যা সন্তানের ব্যাপারে, তার দুইটি কন্যা সন্তান বিপদে পড়েছে, সমস্যায় পড়েছে, এই সমস্যাকে যদি কোনো মেয়ের বাবা যদি এই সমস্যাকে সমাধান করে, কুন্নালাহু সিতরান মিনান নার, তাহলে এই দুইটি মেয়ে জাহান্নামের অন্তরাল হয়ে দাঁড়াবে। এইদিকে বাবা থাকবে, এইদিকে জাহান্নাম, মাঝে অন্তরাল হয়ে দাঁড়াবে। আল্লাহ নবী বলছেন, শোনো, কিয়ামতের মাঠে যেই যেই ব্যক্তি দুইটি মেয়েকে লালন পালন করবে, বিবাহ দেওয়া পর্যন্ত তাদের বয়স পর্যন্ত পৌঁছে দেবে, কিয়ামতের মাঠে ওই ব্যক্তি আমার পাশাপাশি থাকবে। এই দুইটি আঙুল যেমন পাশাপাশি রয়েছে, দুইটি আঙুলের ভিতরে কতটাই বা দূরত্ব রয়েছে, এইরকম কিয়ামতের মাঠে আল্লাহ নবীর সঙ্গে থাকবে ওই ব্যক্তি। বোঝা যাচ্ছে যে তাহলে নারী কন্যা সন্তান যদি আমাদের সমাজে জন্ম নেয়, তাহলে মনটা এত ভারী হয়ে গেছে, কন্যা সন্তান জন্ম নিয়েছে। দেখেন, আপনাকে হাদিসগুলো শোনাচ্ছি, আদর্শ পরিবার গড়ে তোলার জন্য আপনাকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনার মেয়ে সন্তান জন্ম নিলে খবরদার আপনি দুঃখ নিয়েন না। মেয়ে সন্তানকে লালন পালন করে দিলে এমনিতেই জান্নাত। দেখেন কত বড় ফজিলত। অনেকেরই মেয়ে হয়েছে, একটা দুটা হয়েছে, তারপরের যে মেয়েটা হবে বা বাচ্চা হবে তার আগে থেকে ও আয়াতুল কুরসি পড়তে শুরু করেছে, আল্লাহ কি হবে গো, ফের মেয়ে হয়ে যাবে নাকি? আচ্ছা, মেয়ে নিয়ে এত আপনার সমস্যা কেন গো? ও ছেলে হলে আপনাকে দেখভাল করবে, ছেলে যদি জন্ম নেয় তাহলে আপনাকে বৃদ্ধ যখন হবেন তখন আপনাকে দেখভাল করবে, তাই তো? তো কটা বাড়িতে কটা পুরুষ কটা ছেলে তার নিজের বাপ মার সঙ্গে ভালো আচরণ করে বলুন? কয়টা বাড়িতে করে?
বোঝা যাচ্ছে যে তাহলে আমাদের চিন্তাধারাটাই একেবারে ভুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কয়েকজন বাচ্চা সন্তান জন্ম নিয়েছিল, আল্লাহ ছোটতে তাদের মৃত্যু দিয়েছেন। চারটা মেয়ে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আরে মেয়ে সন্তান জন্ম নিলে এত মনের দুঃখ কেন? লালন পালন করলেই জান্নাত। তাহলে আল্লাহ নবী নারীদের সম্মান বৃদ্ধি করে দিয়েছেন, অনেক অনেক তাদের সম্মান বৃদ্ধি করেছে। যদিও তো জাহিলিয়াতের যুগে নারীদেরকে জীবিত দাফন করে দেওয়া হতো। কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমি আমার নিজের মেয়ে আটটি মেয়েকে আমি জ্যান্ত দাফন করে দিয়েছি। আমার আটটা মেয়েকে জ্যান্ত একদম মাটিতে দাফন করেছি জীবিত অবস্থায়। আমার এখন করণীয় কি? আমি তো ইসলাম কবুল করেছি। তখন আল্লাহ নবী বলছেন, তুমি একটা মেয়ের পরিবর্তে তুমি একটি করে গোলাম আজাদ করো। তখন ওই ব্যক্তি বলছে, আল্লাহ নবী, আমার কাছে তো গোলাম নেই, আমি হচ্ছি উটের মালিক। তখন আল্লাহ নবী বলছেন, একটি মেয়ের পরিবর্তে তুমি একটি করে উট তুমি কুরবানি করো, একটি করে উট কুরবানি করো। বোঝা যাচ্ছে যে তাহলে জাহিলিয়াতের যুগে মেয়েদের কোনো সম্মান ইজ্জত দেওয়া হতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সম্মান উঁচুতে করে দিয়েছেন। একটি মেয়ে পেটে বাচ্চা নিয়ে রাস্তাতে হাঁটছে, দুইজন কাফেরের ভিতরে তর্কাতর্কি চলছে। এই মেয়েটার পেটের ভিতরে ছেলে আছে, আরেকজন বলছে না মেয়ে আছে, আর ছেলে আছে, আরেকজন বলছে না মেয়ে আছে। আচ্ছা দেখা যাক। মেয়েটাকে ধরে এনে পেটটাকে কেটে দিয়ে বাচ্চাটা বের করে তারা দুইজন, একজন হারলো একজন জিতলো, তারা খিলখিল করে হেসে উড়িয়ে দিলে। অথচ একটি নিরীহ প্রাণ চলে যেত, তাদের মনে দ্বিধা হতো না। এই সময়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নারীদের সম্মান ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন। এ নারী জাতি, তোমরা তোমরা নিজের স্বামীর আনুগত্য করো, তোমরা নিজেকে পর্দার ভিতরে রাখো। আল্লাহ নবী বলেন, শোনো, আল মারাতু ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্তের ফরজ সালাত আদায় নারীদেরকে করতে হবে। ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের সিয়াম পালন করতে হবে। ওয়া সানাত ফারজাহা, নিজের শরীরকে পর্দা করতে হবে, নিজের শরীরকে হেফাজতে রাখতে হবে। ওয়া আতাআত বালাহা, নিজের স্বামীর আনুগত্য করতে হবে। এই চারটি কাজ যদি নারীরা করে, মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, যেটা দিয়ে ইচ্ছা জান্নাত যাও, যাও, যেটা ইচ্ছা সেটা দিয়ে জান্নাত যেতে পারবে। পুরুষের ব্যাপারে এমন ইবাদতের কথা বলেনি যে এটি এটি আমল করো জান্নাতের আটটা দরজা খোলা। কেউ যদি খুব ভালো করে উজু করে, ওয়াহসিন উজু, সুন্দর করে উজু করার পরে যদি উজুর শেষে দোয়া বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই পর্যন্ত কেউ যদি দোয়া বলে তাহলে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। লোকটি এখনো নামাজ পড়েনি, তাই এটা নারীও পাবে পুরুষও পাবে। স্পেশাল ভাবে আল্লাহ নবী নারীদের ব্যাপারে বলছেন, চারটি কাজ যদি নারীরা করে জান্নাতের আটটি দরজাকে খুলে দেওয়া হবে।
এক, এদা সল্লাত খামসা, পাঁচ ওয়াক্তের ফরজ সালাত আদায় করতে হবে। ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের সিয়াম পালন করতে হবে। ওয়া সানাত ফারজাহা, নিজের শরীরকে পর্দার ভিতরে রাখতে হবে, নিজের শরীরকে হেফাজতে রাখতে হবে। ওয়া তাআত বালাহা, নিজের স্বামীর আনুগত্য করতে হবে। মাওলানা সাহেব থামেন থামেন থামেন, আনুগত্য মানে কি? স্বামী যা আদেশ করবে তাই? জি না, এটার আনুগত্য নয়। আপনার স্বামী যদি বলে নামাজ পড়তে হবে না, তাহলে এই স্বামীর আনুগত্য মানা যাবে না। স্বামীর আনুগত্য মানে হচ্ছে কি, যেগুলো শরীয়ত মোতাবেক যে আনুগত্য, শরীয়ত মোতাবেক যে সমস্ত হুকুম, এই হুকুম তোমাকে মেনে চলতে হবে, এটির নাম হচ্ছে আনুগত্য।